হাঁস কত? হাঁস সাড়ে পাঁচশো টাকা জোড়া, তো তো কমই দাম। দেখুন নীলগঞ্জ হাটে সাড়ে চার সাড়ে চারশো টাকা জোড়া হাঁস। অবশ্য হাঁসের সাইজগুলো একটুখানি ছোটো আছে, এই সাড়ে পাঁচশো। এখানে হচ্ছে সব মুরগি টুরগির হাট আছে, এই হাটে ঢুকেই দেখতে পাচ্ছি। এই দেখুন এখানে সব মুরগি আছে। ও দা, এগুলো কি মুরগি গো বড়ান? এগুলো দেশি কোনগুলো? এই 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 সাইডেগুলো? এই এ তো দেশি, এত বড় হয় না তো। হ্যাঁ ওইগুলো দেশি। কত করে দিচ্ছ দেশি? দেশি পাঁচশো টাকা কিলো। আর হচ্ছে এই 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 এইটা সাড়ে চারশো টাকা। তাহলে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এটা হচ্ছে নীলগঞ্জ হাটে আমি তুলে ধরছি। এই দাদার দোকান হচ্ছে ঢুকেই একদম, আরও আগে আছে, চলুন সামনে দেখাচ্ছি। কাকার দেশি সব নাকি? এই এগুলো সোনালি বোধ হয় নাকি? সোনালির কী রেট আছে? তিনশো টাকা কিলো। আর দেশি পাঁচশো, সাড়ে চারশো, পাঁচশো। আর এগুলো এগুলো সাড়ে চারশো। আর আগে কি আছে চলুন দেখছি। এই দেখুন এখানেও সব মুরগি, পুরো ভর্তি ভর্তি মুরগি আছে, মুরগি মুরগি মুরগি। দেখুন কাকা, হাঁস কত? হাঁস সাড়ে পাঁচশো টাকা জোড়া, তো তো কমই দাম। দেখুন নীলগঞ্জ হাটে সাড়ে চার সাড়ে চারশো টাকা জোড়া হাঁস। অবশ্য হাঁসের সাইজগুলো একটুখানি ছোটো আছে, এই সাড়ে পাঁচশো, সরি সাড়ে পাঁচশো। তো এই কাকা বেচছে। আর আগে চলুন দেখছি এখানে মুরগি আছে। এগুলো কি মুরগি দাদা? এগুলো সোনালি বলো? আচ্ছা আচ্ছা। আর এই হাঁস, হাঁস একই দাম, একই রেট। আর এইদিকে আছে, চলুন দেখি, এখানে আছে রাজহাঁস। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এখানে সব একদম হাঁস মুরগি দিয়ে পুরো লাইন দেওয়া, সব দেশি ও চীনা। এ চীনা কত করে? চীনা তেরোশো টাকা পিস। ছেড়ে দিলে চলে যায় না? ওই থাকবে এখানেই। ওই দেখুন এই চীনা হাঁস আছে, তেরোশো টাকা পিস বলছে। তবে আমাদের মেয়েদের হাটে আরও দাম কম বলেছিল, এটা একটু দাম বেশি বলছে। ঠিক আছে চলুন আগে দেখছি। এগুলো তো সব দেশি না? এগুলো দেশি, এই দেশি। এই দেখুন মুরগি, দেখুন মুরগি, দেখুন দেখুন মুরগির একদম লাইন লেগে গেছে। এটা হচ্ছে নীলগঞ্জ হাট, উত্তর চব্বিশ পরগনায় পড়ে। আপনারা অবশ্যই লাগলে চলে আসবেন, যাদের মুরগির দরকার, হাঁসের দরকার, এই নীলগঞ্জ হাটে আপনারা ভিজিট করতে পারেন। দেখুন আরও আগে দেখাচ্ছি কি আছে, চলুন আমার ভিডিওটার সঙ্গে থাকুন। এই দেখুন এইখানে কি মুরগি আছে জানি না, এটা দুটো কোয়েল পাখিও আছে, এখানেও হাঁস আছে। হাঁস কত করে দিচ্ছ দাদা? দাদা হাঁস কত করে দিচ্ছ? তিনশো টাকা পিস, মানে ছশো টাকা জোড়া। এই হাঁসগুলো একটুখানি ভালো চেহারাও আছে ওই হাঁসগুলোর তুলনায়। আর এইদিকে আছে পাখি, দেখুন বিভিন্ন রকমের পাখি আছে, বদ্রি পাখি আছে, পায়রা আছে। এই দেখুন এখানে লাভবার্ড আছে, দেখুন দেখুন এই দেখুন এখানে আছে, এখানেও সব হাঁস আছে, পুরো হাঁস মুরগিতে ভর্তি আছে। আর এখানে আছে চীনা মুরগি, এই দেখুন চীনা মুরগি আছে, যেটা সচরাচর দেখা যায় না, এই হাটে আমি দেখতে পেলাম চীনা মুরগি। দাদা চীনা মুরগি কত করে? চীনা মুরগি ছশো টাকা পিস। কত, দেড় দুই কিলো মাংস হবে? হবে না বলো, দেড় কিলো টিলো এরকম হতে পারে। এই দেখুন চীনা মুরগি আছে ছশো টাকা পিস। আর আগে আরও হাট আছে, চলুন আমি দেখাচ্ছি পুরো হাট।